নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের আমি কথা বলবো তুফান সিনেমাটার যে রিলিজ ডেট ইন্ডিয়াতে ছিল সেটা কেন চেঞ্জ করা হলো এই বিষয়ে। প্রথমে আমরা সবাই জানি আঠাশ তারিখ যেটা ইন্টারন্যাশনালি রিলিজ করেছে, অল ওভার the ওয়ার্ল্ডের যেখানে যেখানে রিলিজ করেছে তার সঙ্গে ইন্ডিয়াতেও রিলিজ করার কথা ছিল, সেরকম মেকারদের তরফ থেকে একটা কমিটমেন্ট ছিল। কিন্তু লাস্টে এসে আমরা জানতে পারছি এটা পাঁচ তারিখ অর্থাৎ জুলাইয়ের পাঁচ তারিখ এটা রিলিজ করছে ইন্ডিয়াতে আলাদাভাবে। তো ইন্টারন্যাশনালি আঠাশ তারিখে রিলিজ করে গেছে, তার আগে বাংলাদেশে রিলিজ করে গেছে, ভালো রেসপন্স, বিভৎস কালেকশন করেছে, ইন্ডাস্ট্রি হিটের দিকে এই মুভিটা যাচ্ছে। তো সব কিছু তো ঠিক রয়েছে, ইন্ডিয়াতে হঠাৎ করে কেন চেঞ্জ করা হলো এই বিষয়ে আমি একটা কমিউনিটি পোস্ট করেছি, সেখানে আমি লিখেছিলাম যে কালকির জন্য কি এই চেঞ্জটা করা হয়েছে না অন্য কোনো কারণ রয়েছে। তো সেই বেসিসে অনেকে ভোট করেছেন, কেউ কেউ বলছেন কালকি মুভিটার জন্য পিছিয়ে দেওয়া হয়েছে, কেউ বলছে অন্য কোনো কারণ রয়েছে। তো এই বিষয়ে যদি আমরা একটু রিসার্চ করি বা একটু খতিয়ে দেখি, সাধারণ মানুষ যারা অডিয়েন্স রয়েছে তাদের বক্তব্য অনুযায়ী যদি আমরা দেখি নানান জায়গা থেকে নানান পোর্টাল থেকে, সেখানে যেটা বোঝা যাচ্ছে কেউ কেউ মনে করছেন পাইরেসির কারণে তারা রিলিজ পিছিয়ে দিয়েছে, রিলিজ করেনি, কারণ ওভারঅল ওয়ার্ল্ডের আগে বিজনেসটা করে নেবে, তারপরে যদি ইন্ডিয়াতে একটা পাইরেসির সম্ভাবনা সব থেকে বেশি থাকে, কম বেশি সবাই সাউথের মুভি সেখানে দেখতে পায়, আমাদের বলিউডের মুভি রিলিজ করার সঙ্গে সঙ্গে তারা দেখতে পায়, সবাই দেখতে পায়, মানে পাইরেসি হয়, এটা অস্বীকার করার জায়গা নেই। তো সেই ভিত্তিতে কেউ কেউ মনে করছেন যে এই মুভিটা যদি এখন রিলিজ করে দিত তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটটা খারাপ হয়ে যেত, মুভিটা ওইভাবে আর গ্রস কালেকশন আনতে পারতো না। সেই কারণে মেকার্সরা একটা বুদ্ধিমানের কাজ করেছে যে আঠাশ তারিখে রিলিজটা দেয়নি ইন্ডিয়াতে। তো এটা একটা কথা উঠে আসছে। আর একটা বড় কথা যেটা উঠে আসছে সেটা হচ্ছে কালকি two eight nine eight A D এই মুভিটা, এই মুভিটা মাচ ওয়েটেড মুভি, এই মুভিটা বিগ বাজেটের মুভি, অন্য ধরনের মুভি, এর সামনে কেউ রিলিজ দেওয়ার সাহস পাবে না, সেই কারণে হয়তো এটা রিলিজ করেনি। তো আসল কারণ যেটা সেটাই আমি এখানে আলোচনা করব, সেটাই আপনাদের বোঝাবো। তো প্রথম যে কারণটা উঠে আসছে সেটাই আমি আলোচনা করব, যে মানুষ বলছে যে পাইরেসি হয়ে যেতে পারে, যদি লিক হয়ে যায় মুভির বিজনেস মুখ থুবড়ে পড়বে। তো দেখুন, তুফানের কথা আমি সাইডে রাখছি, এখানে বলিউডের নিজস্ব এত বিগ বাজেটের মুভি রিলিজ করে, তারা যদি মনে করতো যে পাইরেসি হবে তাহলে তারা রিলিজ করতো না। এটা বলিউডের কথা বললাম। সাউথের ক্ষেত্রেও তাই, এখন সাউথ ইন্ডিয়া রাজ করছে, গোটা ওয়ার্ল্ড রাজ করছে, সেটা আমরা কম বেশি সবাই দেখছি, লাস্ট কালকে দিয়েও আমরা দেখলাম। তো তারাও রিলিজ দিত না এই ভয়ে যে পাইরেসি হয়ে যাবে, আমরা রিলিজ দেবো না। তো সেইরকম মেন্টালিটি যদি থাকতো তারা কেউই মুভি রিলিজ দিত না। এ তো গেল আমাদের দেশীয় ব্যাপার। ফরেন যে মুভিগুলো রয়েছে, অর্থাৎ হলিউডের যে মুভিগুলো রয়েছে, কোরিয়ান যে মুভিগুলো রয়েছে, এখানে রিলিজ পায়, তো সেই মুভিগুলোর একটা সম্ভাবনা থাকে যে পাইরেসি হয়ে যাওয়ার, তাহলে তারাও এখানে রিলিজ দিত না। এন্ড গেম, এখান থেকে অ্যাভেঞ্জার এন্ড গেমের কথা বলছি, সব থেকে বেশি কালেকশন করে গেছে সেই সময়, তো তারা যদি ভয় পেত তারা কিন্তু রিলিজ দিত না। পাইরেসির কথা এটা অস্বীকার করছি না আমি, এখানে লিক হয় না সেটা কথা না, কারণ এখানকার অনেক মুভি বাইরের সমস্ত দেশের মানুষ বসে বসে দেখতে পায়, এটা অস্বীকার করার জায়গা নেই, এটা হচ্ছে মানে একদম ডার্ক ট্রুথ। শুধুমাত্র যে ইন্ডিয়া রয়েছে সেটা না, অনেক দেশের যদি ইতিহাস আমরা তুলে ধরি সেখান থেকে অনেক মুভি লিক হয়, এটা কম বেশি আমরা বাইরের অনেক মুভি এখানে বসে দেখতে পাই, এটা একটা আলাদাভাবে চলে ব্যাপারটা, এটা মানে শুনতে খারাপ লাগলেও এটা সত্যি ঘটনা। তো লিক যদি হওয়ার থাকে হয়ে যাবে, সেই ভয়ে মেকাররা মুভি রিলিজ করবে না, এটা কখনো হতে পারে না, কারণ অনেক বড় বড় বাজেটের বলিউড, সাউথের, হলিউডের মুভি এখানে রিলিজ করে, তারা যদি পাইরেসি বা লিক হয়ে যাওয়া নিয়ে ভয় পেত তাহলে তারা মুভি রিলিজ দিত না, আর এত বড় বিজনেস মানে তারা করতে পারতো না যদি এই ভয়টা পেত। তো অনেক বড় বড় বিজনেস এই দেশ থেকে বাইরে গেছে। তো সেটা মূল কারণ নয় যেটা আপনার কম বেশি ভাবছি বা অনেকে ভাবছে যে পাইরেসি হয়ে যাওয়ার কারণে তারা রিলিজ ডেট পিছিয়ে দিয়েছে, সেটা না। পেছালে পরেও তো পাইরেসি হতে পারে। হ্যাঁ, ততদিনে বলতে পারেন বিশ্বে অন্য জায়গা থেকে কালেকশন করে নেবে, কিন্তু ভারতের বাজারটা আলাদা। ভারতের বাজারটা যদি ধরতে পারি, একা ভারতের বাজার যদি ধরতে পারে যে কোনো দেশের মুভি হোক না কেন, তাহলে অন্য দশটা দেশে মুভি রিলিজ করার থেকে একটা এই দেশে রিলিজ করা অনেক বেশি লাভদায়ক হবে। তো এখানে ওই ভয়ে বা পাইরেসির জন্য রিলিজ করবে না বা পিছিয়ে দেবো, সেই জিনিসটা কিন্তু একেবারেই নয়। এবার দ্বিতীয় কারণ যেটা থাকছে, কালকি two eight nine eight A D. এই মুভিটা এত বড় বাজেটের মুভি, আর প্রভাস তার track record, last track record যদি আমরা দেখি, তিনি একটাও হিট দেয়নি। অনেক ওনার থেকে এক্সপেকটেশন। এই মুভিটা যতই মানে অর্থাৎ কালকি মুভিতে যতই অমিতাভ বচ্চন থাকুক, কামাল হাসান থাকুক, শাশ্বত থাকুক, যত কেমিও থাকুক লোকের, দীপিকা পাড়ুকোন থাকুক, কিন্তু প্রভাসকে দেখে কিন্তু টাকাটা ঢালা হয়েছে, ওনাকে সামনে রেখে কিন্তু মুভিটা বানানো হয়েছে। তো একটা বিশাল হাইপ ক্রিয়েট করেছে। হ্যাঁ, প্রথম ট্রেলার আসার পর থেকে লোকে অতটা বেশি সিরিয়াসলি নেয়নি বা এটা নিয়ে অত বাজ ক্রিয়েট করতে পারেনি, কারণ প্রভাসের লাস্ট মুভিগুলো ভালো পারফর্ম করেনি। কিন্তু যখন সেকেন্ড ট্রেলারটা এলো, যা গ্রাফিক্স, যা পিকচারাইজেশন দেখার পরে মানুষ মানে মনে মনে ভেবে রেখেছিল যে এটা কিছু চেঞ্জ হবে আর নেক্সট লেভেল মুভি হবে, আর সেটাই হয়েছে। ব্যাপারটা হচ্ছে যেখানে ইন্ডিয়ান অনেক মুভি তারা রিলিজ দিতে চায় না, বা এই মুভি এইটা মুভির টাইমে যে এর হাইপ কি, এর বাজেট কি, এর গ্রাফিক্স কি, কাস্ট দেখুন, সব কিছু যদি দেখে বিচার করা যায়, এর সামনে অন্য মুভি রিলিজ দেওয়ার আগে দুবার ভাববে। আলটিমেট দেখুন, আপনি বিজনেস করতে নেমেছেন, আপনি কখনো চাইবেন না আপনার বিজনেসটা ডাউন হোক। তো কালকে নিয়ে একটা আলাদাভাবে একটা হাইপ ছিল, সেটাই এখন দেখতে পাচ্ছেন না। রেকর্ড দেখুন, দুশো কোটি টাকার মতো বিজনেস প্রথম দিনে করে দিয়েছে। তো মানে বোঝাই যাচ্ছে মানুষ আর হল পেতো না, অন্য যদি মুভি রিলিজ করতো না হল পেতো না, সে তুফান হোক বা অন্য মুভি হোক হল পেতো না। যদি সারাদিনে একটা মানে স্ক্রিন টাইম পাচ্ছে সকালবেলা, কটা লোক দেখতে যাবে তুফান, বা অন্য মুভি কটা লোক দেখতে যাবে? পুরোটাই তো পুরো কালকির মধ্যে মানে সবাই ইনভলভ হয়ে আছে। তো সেইটা হিসাব করে আমার মনে হয় তুফানের মেকাররা রিলিজ দেয়নি। আর এটা মানে ভয় পাওয়া বা পিছিয়ে যাওয়া নয়। তো এই জিনিসটা খুব সহজভাবে বুঝতে হলে আপনি একটা বিজনেস করছেন, আপনি কখনো চাইবেন না আপনি একটা খেটে কিছু তৈরি করছেন সেটা বিক্রি করার জন্য নিশ্চয়ই, সেটা যদি বিক্রি না হয় অন্য কোনো কারণে, মানে সেম একটা জিনিস সেই সময় বাজারে চলছে, আপনি সেই জিনিসটাই নিয়ে গেছেন, তো আপনার থেকে কেন কিনবে, অলরেডি বাজারে রয়েছে জিনিসটা। তো এটা বুদ্ধিমানের কাজ যে রিলিজ না করা। এটা যে মানে দেখুন, পয়সাটা তো আর এমনি ইনভেস্ট করেনি তারা, পয়সা রিটার্নের জন্যই ইনভেস্ট করেছে। আর ইন্ডিয়াতে shakib khan এর জায়গা বা তার পায়ের তলার জমি আরও শক্ত করার জন্যই কিন্তু এই মুভিটাকে রিলিজ দেওয়া হচ্ছে এত গ্র্যান্ড লেভেলে। তো যদি জিনিসটা অন্য কিছুর মাধ্যমে ওভারশ্যাডো হয়ে যায় তাহলে লাভটা কি হলো? লাভ কিছু হলো না। পরবর্তী যে মুভিগুলো আসবে, shakib khan এর যে জায়গাটা তৈরি হওয়ার কথা বা এই মুভির যে জায়গাটা তৈরি হওয়ার কথা, ভুল কারণে হবে না। তো এটা মাস্টার স্ট্রোক, এটা ভয় পাওয়ার বা পিছিয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া এই ব্যাপার না। যারা এই কথাগুলো বলছে বোকা বোকা কথা যে এটা ভয় পালিয়ে গেছে, তারা রিলিজ দেয়নি, ভয় না ভাই, এটা হচ্ছে বুদ্ধির ব্যাপার, মাস্টার স্ট্রোক যাকে বলা হয়। কারণ তারা অ্যানালাইজটা জানে ভালো করে, বিজনেস অ্যানালাইজটা তারা বোঝে, তারা একটা জিনিস কষ্ট করে বানিয়েছে, সেটা ওয়েস্ট হবে সেটা তো চায় না। আর ইন্ডিয়ার মতো বাজার, ইন্ডিয়াকে যে যাই বলুক না কেন, যাই হোক না কেন, বাজার তো অনেক বড়। যদি একবার ক্লিক করে যায়, যদি মানুষ নিয়ে নেয়, যে বিজনেসটা এখানে করবে আরও বিদেশের পাঁচ দশটা মানে দেশ মিলিয়ে সেই বিজনেসটা দিতে পারবে না। ইন্ডিয়ার বাজার এত বড় বাজার, সেটা মেকাররা ভালো করেই জানে। সাধারণ মানুষ যাই বলুক না কেন ইন্ডিয়াতে এ হবে না, ওই হবে না, তাই হবে না, বাট আলটিমেটলি ইন্ডিয়ার বাজার সব থেকে বড় বাজার বর্তমান সময় দাঁড়িয়ে। তাই যারা এই কথাটা রটাচ্ছেন বা এই কথাটা বলছেন যে ভয় পেয়ে রিলিজ করেনি, এ করেনি, না, এটা অ্যানালাইজ, টোটাল একটা ক্লিয়ার বিজনেস অ্যানালাইজ। তারা বিজনেস বোঝে, তাই তারা এই জিনিসটা করেছে। আমার আপনার ভাবনা চিন্তা দিয়ে কিন্তু তারা চলে না। তারা একটা মুভি বানিয়েছে যেটা বাংলাদেশে দুর্দান্ত চলছে, ভালো লেভেলের বিজনেস করছে। আমরা দেখেছি, ইভেন আমরা দেখেছি লুক অ্যান্ড ফিল কি, এই মুভিটাকে কেন ওয়েস্ট করবে তারা? তো যাই হোক, এই ছিল মেন কারণ, তাছাড়া আর কিছু না। এটাই আমার অ্যানালাইজ ছিল যে যাই বলুক না কেন যে ভয় পেয়েছে, এ পেয়েছে, এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা বিজনেস অ্যানালাইজ। এর সামনে যদি অন্য কোনো মুভিও থাকতো সেটা পোস্টপোন করে দিত। পুষ্পা টু এর সামনে যেরকম একটা মুভি পোস্টপোন করে দেওয়া হয়েছে, নাম আমি বলছি না। তো এগুলো অনেক ব্যাপার আছে, এগুলো বিজনেস অ্যানালাইজ। তাই এটা বলাই যায় তুফানের টিমের পক্ষ থেকে এটা দুর্দান্ত একটা অ্যানালাইজ ছিল, মাস্টার স্ট্রোক ছিল বলা যায়। এটা ভয় বা কিছু না, এটা আপনি বিজনেস করতে বসলে যেটা করতেন সেটাই তারা করেছে, তার বাইরে আর কিছু না। আর যদি ভয় পেত তারা পাঁচ তারিখে রিলিজ করতো না। তো পাঁচ তারিখে আসছে, সেখানেই আমরা বুঝতে পারবো মুভিটা কেমন। বাংলাদেশে এতটা হাইপ ক্রিয়েট করেছে, এত বিজনেস দিয়েছে, সেটা কি ইন্ডিয়াতে পারবে, সেটাই দেখার। আর আশা করা যায় মুভিটা খুব ভালো হবে। আমরা প্রথম থেকেই মুভিটা নিয়ে কথা বলছি, সবাই কথা বলছে, সব মহল কথা বলছে। তো আমরা ওয়েট করে আছি রিলিজের জন্য। তো যাই হোক, এই ছিল এই ভিডিওতে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।